খারা যাস না, তুই যাস না, তুই আমার থেকে যদি যাস গা আমার কি হবো? হনাই হনাই একটা কথা হনাই
এই এই গুইজা ঘরের গুইজা বারবার না করতাছি যে তুই আমার পিছ পিছ আইস না, তোর সংসার আমি করব না, তুই যা। আমার লাগো কি বললো হইলো, আমার কপালটা পুড়লো গো।
তুই আমার শোনা, তুই আমার সংসারটা করবি না কেন? কত কেন করবি না?
ওই তোর কোন দোষ আছে?
আমার কোন দোষটা আছে?
তোর কোন দোষটা নাই। দেখ আমি হইলে মহিলা মানুষ, দেখ দেখ কোনে বইয়া থাকস তুই। হাই হাই,
তুই যদি খালি আমার সোজা করস, সোজা করলে তোর উপর নামে সোজা থাকার না তো মানজাই বল নাই, খোটার কাম করতে করতে এখানে মানজাটা পড়ে গেছে গা।
তুমি গুইজা মানুষ, তোমার মা যা হইলে ভাঙ্গা, তোমার ফেসবুক আইডির নাম থাকবো কোমর ভাঙ্গা। তুমি স্মার্ট বয় লাগাইছিলা কোন দুঃখে? হ্যাঁ
স্মার্ট বয় লাগাইছি, এসব আমি স্মার্টই আছিলাম, খালি একটু গুজ হয়েছে তাই কি হয়েছে?
গুজা হইছে না, গুজা মুজা নিয়ে আমি সংসার করবার পারবো না। বিয়া বইছি বইছি দরকার হলে আরো দশ জায়গায় বিয়া বমু, তাও তোমার মতো।
তোর তোর একটা কথা কই হন শোনা, তোর একটা তোর একটা কথা কই শোনা, আমি আমি যে সঙ্গে খালি ওষুধপাতি খাইতে যেন ভালো সতামু, সেখন তুই বুঝবি যে স্মার্ট বয় আমি নামটা দিছিলাম কেন নিকে দিছিলাম।
তোমার নাম নিয়ে তুমি যে থাকো, এই গুজা কোনোদিন যে সোজা হবার পারবো না, এটা কোমর ভাঙ্গা আমার বুঝা হয়ে গেছে, আমি থাকবো না।
কামটা ভালো করলি না, কামটা ভালো করলি না তুই। না তুই আর একটা কথা হই না যা। আর
তুই গেছ তাই কি হয়েছে? বউ কি আর বাংলাদেশে পাম না আমি? একটা গেছে দশটা বিয়া করবো আমি। তুই কি এই ছাড়াই পাঁচ বছর কেন গা কে বিদেশি বিদেশি পোলা স্মার্ট না কি কইলি?
আমার ফেসবুক আইডির নাম স্মার্ট বয়।
হ্যাঁ এই স্মার্ট বয় তুই আজকে আমার না বাড়াচ্ছিস কেন গা? যা যা তুই
আমি জান না, ও তো খালি ফেসবুক আইডি তোর নাম দেয় স্মার্ট বয়, ছবি তো অন্যরা টানাইছিল, এর লিগে এরকম হইছে।
তুই তুই আমার মান সম্মান মনে কর গাতা গাতা কইরা মান সম্মান নিয়ে টানাটানি কইরা তুই আজকে আবার যায় সংসার দুই চার দিন কইরা দেশ একাত কইরা তুই আমার নাকি আবার সংসার করবার স্যার তোর কোনো কথা হন পারছাই না।
সংসার করি নাই, বিশ্বাস করো।
তুই ভালোই ভালোই কইছিস, তুই বাইরে বাইরে তুই কইছিস বাইরে তুই বাইরে।
না দেও আমি কই যামু?
আচ্ছা একটা কথা কই তোমারে, কথাটা হলো কি, তুমি যে এবার করে আয় ফেললা, আমারটা কি তোমার ঠিক হইলো?
মরছি মরছি রে। হ্যাঁ
ঠিক হইলো?
ওই বেটা ওই বেটা তুমি কারা?
আমি কেরে মানে? হ্যাঁ আমি স্মার্ট বয়। হ্যাঁ
ও তোমার নামে স্মার্ট বয়।
হ্যাঁ
এ হে এটা নয় আর পিঠ মিটে হারে গুজা নিয়ে গেছে পাঁচ ছয় বেহা হয়ে গেছে গা। কে রে তুই যে কইছিলি যে আমার থেকে স্মার্ট আমার থেকে হ্যামস্যাম, এটা পাঁচ ছয় বেহা হয়েছে কে?
এই কথা
এই অনুরোধ নাকে ভাই, তুমি যিবে আমার বোনের সম্পর্ক প্রেম ভালোবাসা করছালে ও ভাই তুমি নিয়ে যাও, এটা মারিব যাও।
শোনা কি? হ্যাঁ হ্যাঁ না আমি নিবার নি গেছি। শোনা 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 শোনো
আরে আমি যাব না, আমি আমার শোনা শোনা শোনো, তুমি আমার একটা কথা শোনো, এই প্রতিবন্ধীর লাগে আমি সংসার করবো না।
হ্যাঁ বাবা হো না,
না আমি হেডা বুঝি না, আমি প্রতিবন্ধী হইলাম কোন থেকে কোন থেকে হইলাম?
বুঝছি
আমার না পিছে উঠে ব্যাগসাই, তা থেকে আমি প্রতিবন্ধী।
বুঝছি আমরা চেহারাটা দেখছিলে গুলগুলা সুন্দর দেখে, আর কোমর মোহর যে চার পাঁচ বছর এবার বেহা প্রতিবন্ধী নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে। না কমর দাও কি? আরে ভাই তুমি মত দেখা কথাটা কই, একটা একটা কথা কই।
যা মরছি রে।
হ্যাঁ আমারে তুমি প্রতিবন্ধী কও, যাই কিছু কও, আমার নগে আমার নগে যে কবুতর আছে তুমি সারা জীবনেও আমারে তুমি কোনো ই ফালা হবা না, আমার ড্যামেজ ফালা হবা না, বুঝছো কি?
এই যে ভাই তোমার একটা কথা কই ভাই,
তোমার
কি?
তুমি নিবার আইসাও না ভাই, নিয়ে আমার আপদ বিপদ নিয়ে হরাও আছে, হরাও হরাও,
হ্যাঁ না নিবেন গেছি আমি, নিবেন শোনা তুমি নাও
আমি যাবো না।
যাও যাও যাও।
না, তোর আমি তোর আমি দরকার তুই তোর আমি তুই তুই পাশে বয়, পাশে বয় তুই, না না
হ্যাঁ
এই বাঙ্গা মাজার মধ্যে চলো চলো যাব না।
আর তুই এনে বয়, তুই যাই শুনি নেই কিবা করে তোরে না, আমি তোমার নিবেন গেছি, তোমার তো আমি কান্দে নাম নাম হইলাম নিশা মানুষ, বুঝছো কি?
যাবি না কেন দিকে? যা যা যা,
তুমি আমার পাশে বহ বহ, এত এত নাপ দাও নাপ দাও, এত এত বাইরে
আরে।
হ্যাঁ যা
বাইরে গেলাম গেলাম না না আমি বন নিয়ে আই যাবো।
যা তুই তুই যা। তোরে কি মনে করছ তোরে নিয়ে আমি সংসার করে খামো? জীবনেও না। দরকার হলে বিয়ে বিয়ে হারা জীবন করুম না, হারা জীবন কুমে দিয়ে থাকুম।